السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال النبي صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ সাহিত্য কাফেলা কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ইলমে ওহী অন্বেষণকারী প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। পিয়ারে হাজরিন, যে বিষয় আমাকে দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা চাহে তো উক্ত বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহুল আজিজ। প্রিয় উপস্থিতি, ইসলামের শুরু লগ্ন থেকে মুসলমান ও উলামায়ে কেরামের ঘোর শত্রু হলো কাফের, মুশরিক ও নাস্তিক মুরতাদের দল। অতএব যখন পৃথিবীর কোন উপখণ্ড থেকে জুলুম, নির্যাতন, নিপীড়নকে দূরীভূত করে ইসলামের প্রদীপকে প্রজ্বলিত করা হয়েছিল, তখন ফিরে পেয়েছিল প্রতিটি মানব তাদের প্রকৃত স্বাধীনতা, ফিরে পেয়েছিল প্রকৃত শান্তি। কিন্তু ওই সকল নাস্তিক কুফরি শক্তিগুলো মুসলমানদের এই স্বাধীনতাকে সাদরে গ্রহণ করতে পারে নাই। তারা এই স্বাধীনতাকে ছিন্ন বিচ্ছিন্ন করার জন্য চতুর্দিক থেকে হিংস্র প্রাণীর খাবার নেই খাবার দিয়ে ইসলামী সুশৃঙ্খলপূর্ণ ইসলামী শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। পিয়ারে হাজরিন, অথচ ইসলামকে বিস্তার করার জন্য উহুদের ময়দানে দান্দান মুবারক শাহাদাত শহীদ করেছেন পিয়ারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইসলামকে বিস্তার করার জন্য হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আবু জাহালের হাতে শহীদ হয়েছেন। এই ইসলামকে বিস্তার করার জন্য আজ অবধি পর্যন্ত অসংখ্য অগণিত উলামায়ে কেরাম বিশ্বের বিভিন্ন সেক্টরে জুলুম নির্যাতনের মাধ্যমে কারারুদ্ধ জীবন যাপন করছে। পেয়ারে হাজরিন, এই ইসলামকে বিস্তার করার জন্য হযরত ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহিকে কারারুদ্ধ জীবন যাপন করতে হয়েছে। অথচ এই উলামায়ে কেরামের মর্যাদা বর্ণনা করতে গিয়ে রাসূল বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যেই উলামায়ে কেরামকে রাসূল উত্তরাধিকারী সাব্যস্ত করেছেন, সেই উলামায়ে কেরামদেরকে আজ শুধু সমাজ থেকে নয়, দেশ থেকে নয়, গোটা বিশ্ব থেকে উৎখাত করার জন্য সকল পাপী শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। রাসূল বলেছেন, আল কুফরু মিল্লাতু ওয়াহিদ। আজ কুফরি শক্তিগুলো এক হয়ে ঐক্য হয়ে উলামায়ে কেরামদেরকে ধ্বংস করবার ষড়যন্ত্র করছে। ইয়ারে হাজরিন, সেই কুফরি শক্তিগুলো এই পৃথিবীতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করার জন্য তারা পৃথিবীর ছোট ছোট মুসলিম রাষ্ট্রগুলোকে দখল করবার স্বপ্ন দেখছে। তারা এই কথা সহজে অনুধাবন করতে পেরেছে, এই রাষ্ট্রগুলোকে দখল করতে হলে মুসলিম জাতির কর্ণধার হক্কানি উলামায়ে কেরামকে ধ্বংস করতে হবে। সেজন্যই শুরু করেছে উলামায়ে কেরামদের উপর সাংস্কৃতিক আগ্রাসন, শুরু করেছে অর্থনৈতিক আগ্রাসন, শুরু করেছে মিডিয়ায় আগ্রাসন। উলামায়ে কেরামদেরকে আন্তর্জাতিক পত্র পত্রিকা সকল মিডিয়ার মাধ্যমে উলামায়ে কেরামদেরকে জাতির সামনে ওলামায়ে কেরামদেরকে জঙ্গি সন্ত্রাসী সাব্যস্ত করতে যাচ্ছে। পেয়ারে হাজরিন, আমি বলতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফ আবিদ। উলামায়ে কেরামদেরকে রাসূল এত মর্যাদা দিয়েছেন, কিন্তু সেই উলামায়ে কেরামদেরকে আজ বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে সদা সর্বদাই নির্যাতনকে বরদাস্ত করতে হচ্ছে। পেয়ারে হাজরিন, ইতিহাসের দিকে অবলোকন করলে দেখা যায় যখন উলামায়ে কেরাম একতা ঐক্যবদ্ধ ছিল, ইসলামের প্রচার প্রসার করেছে, তখন এই সকল বাতিল শক্তিগুলো নির্যাতন করবে তো দূরের কথা, চোখ উন্মোচন করতেও সক্ষম ছিল না। কিন্তু আজ এই উলামায়ে কেরাম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে সকল বাতিল শক্তিগুলো কুফর মিল্লাত ওয়াহিদ হয়ে উলামায়ে কেরামদেরকে ধ্বংস করবার জন্য সদা সর্বদাই চিন্তায় নিমগ্ন থাকে। পেয়ারে হাজরিন, সেজন্য আমি বলতে চাই, হে বাংলার দামাল ছেলেরা, হে বাংলার তরুণ তরুণীরা, হে মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরিরা, আর জেগে আর ঘুমিয়ে থাকার সময় নাই। জেগে এখন হলো জেগে ওঠার সময়। সেই বাতিল শক্তিগুলোকে পরাস্ত করে ইসলামের ঝান্ডাকে পুনরায় উড্ডীন করবার জন্য, ইসলামের ঝান্ডাকে পুনরায় উড্ডীন করে সকল বাতিল শক্তিগুলোকে দুনিয়া থেকে নিস্তব্ধ করে দিতে হবে। কেননা নবী করিম মহান রব্বুল কারীম কোরআন কারীমে ইরশাদ করেছেন, যা হক ওয়া যাহাকাল বাতিল, যখন হক আসে বাতিল দূরীভূত হয়ে যায়। উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ যখন হয়ে যাবে, সকল বাতিল শক্তিগুলো শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ব থেকে পালিয়ে যেতে, লেজ ছুটে পালিয়ে যেতে বাধ্য হবে। হাজরিন, পরিশেষে আমি বলতে চাই, তাই আসুন আমাদের সকলকে ইসলামের আলোয় আলোকিত হয়ে নিজেদেরকে পরিশুদ্ধ করে ঐক্যবদ্ধ হয়ে সকল বাতিল শক্তিগুলোকে পরাস্ত করে পুনরায় ইসলামের ঝান্ডাকে উড্ডীন করি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।